আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
কার কি মতো জানি না, মোটামুটি আল্লাহ পাক দিন পথ নিচ্ছে, টুকটাক করে বিক্রি করতেছি, আনতেছি।
ভালোই যাচ্ছে।
জি
আচ্ছা, আপনি মূলত শাপলা dairy farm, ঈশ্বরদী দাসিরা মুলাডুলি সরাইকান্দি।
জি ইনো জি জি
আচ্ছা, মূলত আপনি অল টাইম অনলাইনে গরু বিক্রি করে থাকেন।
জি জি
আচ্ছা, ও অনেকদিন যাবতই আছেন।
আল্লাহ রহমত এখনো বাসায় রাখছে, যতদিন আল্লাহ বাসায় রাখবে চেষ্টা করবো ব্যবসাটা ধরে রাখার আর কি। এটা আমাদের তো জাত ব্যবসা।
জি, একটু পরিচয় জানিয়ে দিবেন আপনি।
আমার নাম মোহাম্মদ মিটুউদ্দিন শেখ, আমার বাড়ি মুলার ইউনিয়ন সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা, গাভী গরু বিক্রেতা।
জি জি।
আচ্ছা মিঠু ভাই, আজ কয় পিস গাভী দেখাবেন?
আজকে গাভী তো অনেকগুলোই আছে, আজকে গাভী আমি আট পিস দেখাবো।
কি কি জাতের গাভী আছে?
গাভী আছে মনে করেন যে জার্সি আছে, হলস্টার ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, রেড ফ্রিজিয়ান আছে, সব ধরনের গাভী আছে।
হুম, সব ধরনের গাভী আপনার কাছে আছে।
মনে করেন মুদিখানার দোকান, হ্যাঁ মুদিখানার দোকানে যে সব আইটেমগুলো রাখে, আমার সব আইটেম গরু রাখছে আর কি।
মুদিখানার দোকান, মানে সব আইটেমের গরু। আচ্ছা, সব আইটেমের গরু আপনার কাছে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি
কয় পিস? আট পিস গাভী দেখাবেন। আচ্ছা, আজকে বললেন সব করা কিছু গাভী আসছে নতুন, কিছুক্ষণ আগে আসছে।
নতুন, হ্যাঁ কিছুক্ষণ আগে আসছে, আমি এখনো গরুগুলা ধোয়াইনি মোছাইনি, গু গোবর লাগেই আছে, আমি ওইভাবেই দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ওইভাবে দর্শককে দেখাবেন।
জি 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 জি
মাশাআল্লাহ, খামারে এসে দেখে সংগ্রহ করতে পারবে। আচ্ছা মিঠু ভাই, তাহলে আর বেশি কথা ফার্স্টে পারবো না, দর্শক গরুগুলো দেখাই।
আচ্ছা দেখান।
মিঠু ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ গাভী, ডাবল বডির, মাশাআল্লাহ, সাদা কালো রঙের।
জি
মিঠু ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা মনে করেন যে জার্সির সাথে হলস্টা একটু মিশ আছে, মিশ।
জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড। দাঁত বয়সটা কেমন ভাই গাভীটার?
এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁত। চার দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি,
সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা ভাই?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এ বাচ্চা বয়স আজকে পনেরো ষোলো দিন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই? পনেরো থেকে ষোলো দিন মাশাআল্লাহ।
জি
তার মানে দুধ মিঠু ভাই পরিপূর্ণ চলে আসছে,
হ্যাঁ, দুধ আমরা ক্লিয়ার পাচ্ছি এখন বর্তমান সাতাশ লিটার।
বর্তমান সাতাশ।
জি, যে লিক পঁচিশ প্লাস গ্যারান্টি দিব।
আচ্ছা, যেই নিক পঁচিশ প্লাস দুধ একদম গ্যারান্টি থাকবে, আপনার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর আপনি তো শাপলা ডেয়ারি ফার্মে সবসময় গ্যারান্টি সহকারে গরুগুলো বেশি বিক্রি হয়ে থাকে।
আল্লাহর ভরসা, আল্লাহর রহমতে তো আজ পর্যন্ত তো কেউ ক্লেম দেয় নাই। আপনি তো অনেক প্রতিবেদন আমার করছেন, আপনি তো অনেক প্রতিবেদন করছেন।
অনেক প্রোগ্রাম করছি ভাই, আপনি যে ডাক দিয়ে আমাকে নিয়ে আসছেন তার কোনো জন্য আপনার জন্য আপনার হয়ে যে কথা বলবো তা কিন্তু না ভাই।
জি না না না, আপনি আমার পক্ষে কথা বললে তো আপনার ব্যবসা নষ্ট হবে, আমার ব্যবসা নষ্ট হবে। কি জন্য?
জি জি জি
যেটা সলিড সেটাই। আপনি একটা সরকারি মিডিয়া পরিচালক, আমার গরু যদি কোনো ইয়ে থাকে, ঘাও পসারে থাকে, এটা বাদ দিবেন।
জি ভাই, জি
আমি যে হলস্টার ফ্রিজিয়ান বললাম, যেটা যদি সায়াল হয় এটা তো আপনি মানে নেবেন না, যেটা যে নিয়ম এটাই বলতে হবে।
জি অবশ্যই অবশ্যই
জি,
মাশাআল্লাহ। মিঠু ভাই, এটা কোনো দর্শক ভাই দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম যাচ্ছে আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার, এক নাম্বার গাবি, পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি, একদম গ্যারান্টি থাকবে।
জি, পঁচিশ লিটার দুধ দেবো ইনশাল্লাহ। জি, দুই বেলা সকাল বিকাল।
যে যেখান থেকে আসুক একদম গ্যারান্টি সহকারে আপনার।
আবার কথা, যে যেখান থেকে আসবেন কোনো লোকের মিষ্টি কথা, ভালোবাসা কথা না শুনে সরাসরি দুধের গাভী কিনতে হলে খামারে আসবেন, খামারে এসে খামারের বাসায় থাকবেন, খামারের বাসায় থেকে সকাল বিকাল দোয়ান করে দেখে নেবেন তো এই গরুর এই বাচ্চাটা আছে ঠিক আছে কিনা, বাছুরের ধলসা কানা আছে কিনা, একটা উলানে বান কানা আছে কিনা, এগুলো চতুর সাইড দেখে শুনে কিনলে সে ঠকে না।
জি সব থেকে ভালো হবে। জি জি জি, ঠকে না মাশাআল্লাহ।
আর কেউ যদি মনে করেন যে আইসে বোর্ডিংয়ে থাকে, দেখলো না শুনলো না, ভদ্রভাবে আসলো, তারাই ঠকে যায়।
মিঠু ভাই এটা সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ। মিঠু ভাই এটাও একটা ডাবল বডি গাভী, বাচ্চা সহ ছিল।
জি,
এটা কি জাতের ভাই?
এটা জার্সি গরু, Indian original jersey.
জার্সি গরু, Indian jersey এবং আমাদের বাঘা ভাই জার্সি তফাৎটা কি আছে ভাই?
জি, বাগা বাড়িয়ে জার্সিগুলো হয় ছোট, মেলভিট, ওরা ছোট হয়, বিস্কিট কালার, কটাশি রং, ভেড়া কালার মতো দেখা যায়।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আর ইন্ডিয়া গরুগুলা বডি হয় high body, double body, ঠিক আছে।
high body double body হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
মাংস তুলনা যদি বিক্রি করেন তাও তো আপনি লস নাই, বাচ্চা ফ্রি পাবেন, দুধও ফ্রি খেলেন।
লস নাই। জি মাস আচ্ছা মাশাআল্লাহ,
এগুলো ইন্ডিয়ান গাভি জার্সি গাভিগুলা হুষ্টপুষ্ট হ্যান্ডসাম বড় হয়।
বড় হয়ে থাকে।
জি, আর দেশাল গাভিকে বলে যে বাঘাবাড়ি জার্সি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে সতেরো দিন।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ছিল? দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গরুটা দুধ পাচ্ছে আমরা সাতাশ লিটার, এটা যে লিক পঁচিশ লিটার গ্যারান্টি দেবো।
সাতাশ লিটার, সারা বাংলাদেশ পঁচিশ লিটার।
অল বাংলাদেশ মানে বাংলাদেশ না, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি আপনাকে গরুটার দুধের গ্যারান্টি দেবো। যদি কোনো ভাই আসে দুই বেলা পঁচিশের কম পায়, তাহলে বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসবে তার আসা যাওয়ার ডাইরেক্ট কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
জি জি জি, আচ্ছা, মানে আসা যাওয়ার এক ক্যারিং খরচ আপনি বহন করবেন।
জি জি, যদি একটা পান খাবেন, গুল কিনে খাবেন, যদি লিখিলে আসি বলবেন যে মিঠু ভাই এই গরুটা আমরা নিতে আসছি, দুধ মিল খালো না, আমি তার টাকা ঘুরত দেবো ইনশাল্লাহ, খরচের টাকা দিয়ে দেবো।
হুম হুম মাশাআল্লাহ। দর্শক যেই আসুক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
জি জি,
মিঠু ভাই এটা দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম চাচ্ছি দুই লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে ভাই
আর প্রত্যেকটা গরুতে আমি আলোচনার মাধ্যমে বিক্রি করি, আমি একদামে গরু বিক্রি করি না।
প্রত্যেকটা গাভীতে?
প্রত্যেকটা গরু আলোচনার মাধ্যমে বিক্রি করি, এর জন্য আলোচনার মাধ্যমে কিনলে জিনিসটা বেচা কেনা ভালো লাগে, সবারই মনটা ভালো লাগে।
হুম জি, ভালো লাগে।
হ্যাঁ, যে কিনবে সে দশ টাকা সবসময় কমাইতে চাবে, সে যদি দশ টাকা কমায় কিনতে পারে তার খুশ, তার লাভ, তার সঙ্গে আলোচনার মাধ্যমে বিক্রি করব।
জি, সেক্ষেত্রে এসে দেখে শুনে জি জি লাভ হবে অবশ্যই। জি মিঠু ভাই তাহলে সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
দেখেন।
সিরিয়াল নাম্বার তিন, মিঠু ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, হাই বডির একটা গাভী। অনেকে ডাবল বডি বলে, এগুলো ডাবল বডি বলা চলে ভাই।
জি জি জি,
ভিডিওতে কিন্তু সব একই রকম লাগে। এটা কি জাতের গাভী?
এটা মনে করেন যে হলিস্টার ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা পাঞ্জাবি, পাঞ্জাবি গুলো হেবি লম্বা উঁচা হয়।
হলস্টেইন ফ্রিজিয়ান, পাঞ্জাবি গাভী। আচ্ছা, পাঞ্জাবি গাভীগুলো তো বড় সড়ো হয়ে থাকে।
হ্যাঁ, বড় সড়ো দেখেন না, কিছু পাঞ্জাবি মুন্ডি পাওয়া যায় বিশাল বড়, এই গরুর সেই জাত হলিস্টার ফ্রিজিয়ান, কিন্তু এটা পাঞ্জাবি জাত।
আচ্ছা হুম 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 জি আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়সটা কেমন?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? দ্বিতীয় বাচ্চা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি, বাচ্চার বয়সে তো আজকে চোদ্দো পনেরো দিন হয়েছে আর কি।
বাচ্চা বয়স কতদিন ভাই? চোদ্দ থেকে পনেরো দিন।
জি,
আচ্ছা, এই অবস্থাতে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা আমরা দুই বেলা বাইশ প্লাস পাচ্ছি, যেই লিক বিশ লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা, দুই বেলা বাইশ পাচ্ছেন, যেই নিক বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
বিশ। এই যে আমি দুই লিটার করে কম বলি কেন বলি জানেন?
জি
আপনার যেই গরুটা কিনবে তার বাসায় যদি যায় দুই লিটার বেশি হয়, সে কাস্টমার আমার থেকে আরও দশটা গরু নেবে, তার থেকে আমি আরও পাঁচটা কাস্টমার পাবো।
জি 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 অবশ্যই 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 অবশ্যই।
তাহলে গাছ বাসায় ফল খাইতে হবে। হ্যাঁ, অ্যাক্সেস তো পঁচিশ লিটারও বলতে পারি, মুখ দিয়ে তিরিশ লিটারও বলতে পারি, কিন্তু বললে তো হবে না, এটা তো দুধ দেখাইতে হবে।
হুম জি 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 দুধ দেখা দিতে হবে। হুম হুম
আমার যদি এক বিঘা ভুঁই থাকে, এক বিঘা দলিলই কিন্তু দেখাইতে হবে।
অবশ্যই অবশ্যই,
আমি যদি পাঁচ কাটা ভুঁইয়ের দলিল দেখাই তাহলে কি এক বিঘে মানে নেবে?
কখনোই না।
তাহলে এটাও কিন্তু তাই, মুখ দিয়ে বলতে হবে না, যেটা উলানে দুধ পাওয়া যাবে এটাই কিন্তু বলা লাগবে।
জি মিঠু, ওইটাই বলতে হবে। দাম কেমন রাত চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন নাম্বার গাভী দুই লক্ষ পঁয়ষট্টি, দাম দরের সুযোগ থাকবে ভাই?
জি হ্যাঁ, প্রত্যেকটা গরুই আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আচ্ছা, আপনার প্রত্যেকটা গাভীতেই আলোচনা দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি
আর এই গরুগুলো মিঠু ভাই যারা আসবে না তারা নির্ভয়ে আপনি গরুগুলো টাকা ব্যাংকে লাগাই দিলে পৌঁছায় দেবেন।
না, যারা যে বেশিরভাগ প্রবাসী ভাইরা তো আসে না, প্রবাসী ভাইরা গরু দামদার করে প্রথম বিকাশে বায়না করে, অ্যাকাউন্ট নম্বর নেয়, ব্যাংকে টাকা লাগায় দেয়, আমাদের লোক মারফতে গরু আমরা পৌঁছাই দিই।
হুম জি পৌঁছায় দিন।
যতক্ষণ তার বাসায় না পৌঁছবে আমাদের দায়িত্ব।
আচ্ছা,
আর যারা আসে তারা তো দেখে শুনে নিয়ে যায়, তারা যারা আসে তারা তাদের গরু যতক্ষণ না পোষে বাড়িতে না পৌঁছায় তত আমাদের দায়িত্ব, আমরা গরুগুলা।
সব থেকে ভালো। জি পৌঁছায়। মিঠু ভাই চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, সাদা কালো রঙের, এটাও বড় গাভী। এটা কি জাতের ভাই?
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা আপনার দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
দাঁত বয়সটা কেমন গাভীটার ভাই? দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
জি
মাশাআল্লাহ, ডাবল বডি একটা গাভী।
জি,
আচ্ছা আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এই তো বাচ্চা বা চোদ্দো পনেরো দিনই এমনই হবে সব।
বাচ্চা বয়স কত দিন? চোদ্দ থেকে পনেরো দিন।
হ্যাঁ, একদিন দুদিন কম বেশি হতে পারে, আর সংগ্রহ করা জিনিস এটা তো আমার বাসায় হয় নাই, এক দুদিন কম বেশি হতে পারে।
জি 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 এক দুই দিন কম বেশ হতে পারে।
জি জি,
মাশাআল্লাহ। আর দুধ কেমন আসতেছে ভাই?
এইটা দুধ পাচ্ছি বাইশ লিটার।
বাইশ লিটার।
জি, এটা আমি এটা যে লিখ বিশ লিটার গ্যারান্টি দিব, বিশ লিটার।
দর্শক ভাইদের কত লিটার গ্যারান্টি দেবেন? যেই নিক বিশ লিটার দুধ।
জি জি, জিনুইন বিশ লিটার যে নিক।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা একদম জেনুইন গ্যারান্টি থাকবে ভাই?
মানে যদি আমি এইগুলো বলতেছি, একটা মানুষ তো আমার বাসায় দুধের জন্যই তো ওই গাভীটা নিতে আসবে, তাই না?
অবশ্যই, হ্যাঁ
তাহলে দুধের জন্য যদি গাভীটা নিতে আসে, সেই দুধটা যদি না হয় তাহলে তার মনটা খারাপ হবে, আমারও ব্যবসা ই হবে, হ্যাঁ ব্যবসার সমস্যা হবে।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই অবশ্যই হবে।
ওই ভাই আরও পাঁচটা লোকে যা বলবে যে আমি যে গাভী কিনতেছিলাম সেই গাভী দুধ মুধ হয় না, এটা বাটপার। কিন্তু ওটা না, আমি কথা আমার কথা হচ্ছে যেটুকু দুধ আমি আমার গাভী দিচ্ছে উলান থেকে, তার থেকে আমি দু লিটার কম বলবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা অবশ্যই।
এটা আমার পুরাতন ব্যবসায়িক।
জি মিঠু ভাই, আপনি একদম সততা নিয়ে ব্যবসা করেন।
কি জন্য এই কথা বললাম, আমার তো ব্যবসা টিকে রেখে খাইতে হবে, গাছ বাসায় ফল খাবো। কিছু মানুষ আছে যে বলে যে এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে ষোলো লিটার দুধ, পনেরো লিটার দুধ, ছোটো ছোটো গরুর বয়ান দিয়ে গরু বিক্রি করে, কিন্তু এগুলো ভুল।
হুম হুম
এক লাখ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি যে আঠারো লিটার ষোলো লিটার দুধের কথা কয়ে যে আপনি গাভী কিনতে আসেন, এটা আপনি আগে ভাবতে হবে যে এক লিটার দুধ কিনতে হলে তিরিশ হাজার টাকা লিটার দুধ কিনতে হবে, তাহলে অরিজিনাল গাভী কিনতে পারবেন।
হুম জি অবশ্যই রাইট কথা বলেছেন।
কথা বুঝতে পারছেন?
জি
কিন্তু মানুষ হুজুকে বাঙালি, হুজুকে বাঙালি, কিন্তু এটা বলা যাবে না।
জি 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 আচ্ছা জি মিঠু, দাম কেমন রাখছেন ভাই?
যেটুকু দুধ আছে আমি এটুকুই বলবো। এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি, আলোচনার মাধ্যমে সীমিত, মানে আমি আজকে এমন সীমিত দামে গরু বিক্রি করব, ডিসেম্বর মাসে এমনি কম বেচা কিনা, ঠিক আছে।
দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই? জি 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 জি
তারপরেও মনে করেন যে আল্লাহ রহমতে এই সপ্তাহে অনেক গরুগুলো আল্লাহ পাক সাপ্লাই দিছে, আবার নতুন গরুগুলো নিয়ে আসছি, এগুলো সীমিত লাভে গরু বিক্রি করব।
সেল করেছেন। হ্যাঁ মিঠু ভাই তাহলে সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
দেখান।
মিঠু ভাই সিরিয়ালে পাঁচ নাম্বার একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, ডাবল বডি গাভী ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
জি, এটা অরিজিনাল জার্সি গরু, কিন্তু এটা শঙ্কর জাত।
শঙ্কর জাত।
জি,
ভাই শঙ্কর জাতের গাভী আর কিরকম হয় ভাই দেখান তো দেখি কি কি জাত বৈশিষ্ট্য আছে।
শঙ্কর জাত, শঙ্কর জাতের বৈশিষ্ট্য হচ্ছে কি জানেন, এই যে শিংগুলো না, এই শিংগুলো এদিক দিয়ে ঘুরে আসে মেনা শিংয়ের মতো।
জি হুম বাঁকানো থাকে।
হ্যাঁ, একে বলে শঙ্কর জাত। আর যে কানগুলো একদম ছোট ছোট, আর যাকে বলে হাঁসললি।
জি হাঁসললি, গলাটা একদম চিকন।
আর হ্যাঁ জি, গরুটা একদম চিকন।
জি জি
এই গরুটা মনে করেন যে কিছুক্ষণ আগে আসছে, ঠিক আছে।
আচ্ছা ভাই আপনি অনেকে তো দেখি যে ধোয়া টোয়া খুব পরিষ্কার করে ভিডিও দেয়, আপনি তো এর অবস্থায় দিচ্ছেন।
এখনো এটা আমি যেমন সরাসরি বর্ডার থেকে আসলো, ঠিক আছে, সরাসরি বর্ডার থেকে আসলো, ওইভাবেই আমি মনে করেন যে ভিডিওটা করলাম।
হুম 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 জি জি আচ্ছা আচ্ছা মানে বর্ডার
ধোয়াইলে তো ধোয়ানো যায়, ঠান্ডা লাগতে পারে, এজন্য আমি আর গোসল মোসল করাই নাই।
জি জি আচ্ছা উলান পালান, উলান পালান তো গাভীটা ভালোই আছে।
অরিজিনাল গাড়িস্তর গরু, উলান পোলান মানে সেই ইয়ে একদম।
জি জি
এই টাঙ্কি কি হবে জানেন, এ টাঙ্কি হবে, টাঙ্কি নিয়ে লড়তে পারবে না, ঠিক আছে।
জি ভাই আচ্ছা এরকম দাঁতে কয়টা?
একদম মনে করেন খুব সুস্বাদু গরু।
জি
আর দেখেন লবাটের মতো, দেখছেন কি জায়গা, হ্যাঁ কি জায়গা।
উলান তো বলতেছে। জি মাশাআল্লাহ।
এ ও বাচ্চা দেওয়ার আগে মনে করেন যে লড়তে পারবে না।
জি জি জি
আর দেখেন পিছের দিক তাকায় দেখেন লবাট, দেখছেন।
পিছনে তো জায়গা আছে প্রচুর।
এটা দ্বিতীয় বিনের গাবি, এটা দ্বিতীয় গাবি।
হুম
এই গাবির যত বড় পোস্ট দেখছেন না, এই পোস্টটা একদম টান হয়ে যাবে, টান হয়ে যাবে।
জি টান হয়ে যাবে, জায়গা আছে এক কথায়।
জি জি, এটা না না, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা কত নাম্বার বাচ্চা এবার প্রথম? দ্বিতীয়।
জি জি, চার দাঁত।
দাঁতে কয়টা ভাই? চার দাঁত।
জি
তার মানে ভাই দুই নাম্বারে আরো একটা বাচ্চা দিয়েছে।
জি জি, বছর বিনে গাবি।
এগুলো বছর বিয়ে না গাভী?
জি, এটার সময় আছে আর মনে করেন যে বিশ বাইশ দিন।
আচ্ছা সময় আছে এখন কতদিন ভাই এটার? বিশ থেকে বাইশ দিন।
জি, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক হবে ভাই? নির্ভয়ে নিতে পারবে।
টেকনাফ থেকে তেতুলিয়া। বা এই গরুটা যদি কেউ কিনে যদি বলে মিঠু ভাই আপনি বাসায় রাখবো, বাচ্চা হওয়ার পরে ডেলিভারি হওয়ার পরে আমি নেবো, আমি তাও রাখতে পারবো।
হ্যাঁ তাও রাখতে পারবেন।
হ্যাঁ, দামদার করে সে বায়না বাট্টা করে রাখবে, বুকিং করে রাখলে আমি রেখে দিতে পারবো।
জি আচ্ছা দামটা কেমন রাখছেন ভাই গাভীটা?
না, আমি এই গরুটার দাম চাবো না ভাই, কি জন্য চাবো না, এটা মনে করেন আমার বয়সে আমি এই গরু খুব কমই মিলাইতে পারছি, পাই নাই।
ভাই এইটা একটা সুন্দর খুব জাত মানে ভালো গাভী দেখাচ্ছেন। আচ্ছা জি জি
জার্সি গরু অনেক বেচছি, অনেক বিক্রি করছি, কিন্তু এমন সুস্বাদের গরু এই শঙ্কর জাত জাতটা আমি মিলাইতে পারি নাই।
এরকম শঙ্কর জাতের মিলাইতে পারেন নাই।
জি জি, ঠিক আছে।
মাশাআল্লাহ। দামটা চাচ্ছেন না ভাই?
আর দেখেন ন্যাসটা দেখেন কত ছোট, দেখছেন?
হুম হুম
এই দেখেন শঙ্কর জাতের ন্যাসগুলো কত ছোট। আর পাছাটা কি দেখছেন, পাছার পরে মনে করেন যে কলসি বসাইও আরো জায়গা বাইশ থাকবে, কি উষা দেখছেন কত বড় গরু।
একদম হার্টের। হুম হুম মাশাআল্লাহ। আচ্ছা দামটা চাচ্ছেন না ভাই?
না, আমি এত বড় গরু আমি দাম চাবো না, দাম চাইলে অনেক লোক কমেন্টসে লেখে টাকা বাঁশের পাতা বাতাসে উড়ে বেড়ায়, অনেক কথা বলে ভাই।
অনেক। হ্যাঁ হ্যাঁ জি জি জি
এজন্য গরু নিতে হলে সরজমিন আসতে হবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে শুনে দামদার করে সে নিতে পারবে।
মিঠু ভাই সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
দেখেন
মিঠু ভাই সিরিয়ালের ছয় নম্বরে গাভী নিয়ে আসছিলেন, এটা ডাবল বডি গাভী ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান দাঁত।
জি, হান্ড্রেড হাঁসললি, যাকে বলে হাঁসললি হান্ড্রেড, কোনো লাভই কম্বল কোনো কিছু না। আপনি ক্যামেরা মানে নিজে দেখা দেন, খালি খালি দুধের দুধের ভ্যালগুলা দেখা দেয়, দেখেন দুধের ভ্যালগুলা কোন লাভে আছে, এদিকে কোন কম্বল আছে, যাকে বলে হাঁসললি।
জি জি না ভাই, না ভাই, হাসললে।
জি হ্যাঁ, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
আর এ দেখেন তোরা মানে মা যেমন এমন আল্লাহ দিয়েছে, এই দেখেন দেখছেন, এটা দ্বিতীয় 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 গাবি দেখেন, দেখছেন কি অবস্থা দেখেন, দেখছেন নুলান এখনই পাঁচ কেজি।
ভাই বাচ্চা কি তলা, হাফ লিটার দুধ তো এখনই হবে। জি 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 আচ্ছা এখনই পাঁচ বকনা বাচ্চা, ভবিষ্যৎ ভাই।
হান্ড্রেড বকনা বাচ্চা, ভবিষ্যতে তো গাবি, গাবি তো হয়ে গেছে।
আচ্ছা, দাঁতে দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা চার দাঁত।
গাভীটা গাভীরও তো উলান পালান, সেই উলান পালান আছে।
জি, এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়।
আচ্ছা, গরুগুলো কিন্তু একদম পরিষ্কার করা নাই ভাই।
এই চারটা গরু আসলো, সরাসরি চারটা গরু আসছে, চারটার মধ্যে একটা গাব দেখালাম শঙ্কর, আর এই তিনটা গরু সরাসরি যে নিয়ে আসছে, গোসল মোসল কিছু করার নাই, যেমন গোবরটা এমনই আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
এটা দুধ পাচ্ছি পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
জি, এটা পঁচিশ লিটারই গ্যারান্টি দেবো দুই বেলা, দুই বেলা গ্যারান্টি, সকাল বিকাল।
দর্শকদের গ্যারান্টি থাকবে কত লিটার? পঁচিশ লিটার দুই বেলা গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। ভাই দাম?
এটা মাত্রা উলান, খালি উলান ঝুলা হলে কিন্তু দুধ হয় না, উলান বড় হলে ঝুল হলে কিন্তু দুধ হয় না।
জি ভাই জি জি, ওলা দুধের?
এটা সমস্ত দুধের উলান, আর কোনো ঠেক নাই।
জি
এটা বর্ডার থেকে যেভাবে গরু নিয়ে আসছি, উলানে দেখেন জায়গা কথা এখনো রয়েছে কি ঠেক দেবাস নাকি গোলা, হ্যাঁ কোনো ঠেক দিবাস।
হ্যাঁ, না না না, একদম লিগেল
এটা মনে করেন কি যে বিকালে দুধ, সকালে উলান লড়তে পারে না।
মাশাআল্লাহ। জি মিঠু ভাই, এটার দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি সীমিত, আমি বলছি না সীমিত লাভ।
জি ভাই
এই গরুটা দুই লাখ পঁচাশি তিন লাখও মানায় বাচ্চা হিসাবে, গরুর বডি হিসাবে, কিন্তু আমি সীমিত দামে লাভে গরু বেচবো, সীমিত।
জি ভাই জি জি, সীমিত দামে গরুগুলো সেল করবেন, যে কোনো প্রান্তে মিঠু ভাই নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি, যে কোনো প্রান্তে নিয়ে যাবেন না না। আর এর সাথে যে বাচ্চা আছে বকনা বাচ্চা, আমার বয়সে এত বড় তলা বাচ্চা আপনি মিলাতে পারে নাই না।
আচ্ছা তাহলে জি মিলাইতে পারেন নাই, খুব ভালো জাত মানে গাভী।
খুব জাত মানে মানে ভবিষ্যতের গাভী। আর যে গাভীগুলোর দুধ হয় শরীর স্বাস্থ্য কম হয়, এগুলো রগের ভিত থেকে দুধ বের হয়।
জি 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 অবশ্যই। জি জি জি
আর যেখানে দেখবেন যে দুধ কম হয়, দেখবেন পালোয়ানের মতো লড়তে পারে না, মাংস বেশি, ওগুলো দুধ কম হয়।
হ্যাঁ জি।
এগুলো তো মানুষ বোঝে না ভাই।
মিঠু ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বার দেখাই।
দেখ
সিরিয়াল নাম্বার সাত, মিঠু ভাই একটা গাভী নিয়ে আসছেন, শিং সারা গাভী, ডাবল বডি একটা গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, শিং নাই।
এটা মুন্ডি। জি, হলে হলস্টা ফিজে মুন্ডি, মুন্ডি। জি, মুন্ডি কত সিং থাকে না ভাই, অরিজিনাল ঝুটি মুন্ডি।
আচ্ছা অরিজিনাল মুন্ডি।
দেখেন মুন্ডি যা কাকে বলে, বৈশিষ্ট্যগুলো দেখেন, দেখেন গর্ত, এখানে একশো গ্রাম নারকেল তেলাটা বেনে দেখেন, দেখছেন?
আচ্ছা জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন গর্ত, আর কোনো সিং যে তোলা তা না, এটা জন্ম থেকে মনে দেখেন কোনো কলি নাই।
জন্মের থেকেই মাশাআল্লাহ।
জি, বকন গরু প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা দাঁতে কয়টা ভাই?
এটাও দাঁত, এখনো দাঁতে নাই।
ও দাঁতের মুন্ডি, উলান পালান তো এখন রস আসে নাই ভাই,
জি জি, এখনো দাঁতে নাই। এটা কেবল সাড়ে আট মাস চলতেছে।
সাড়ে আট মাস চলছে, সময় এখনো কতদিন ভাই?
হ্যাঁ, প্রেগনেন্ট। এই তো কিছু গরু সাড়ে নয় মাসে বাচ্চা দেয়, কিছু গরু দশ মাস পুরো হলো বাচ্চা দেয়। মানুষ আর গাভী গরু তো একই, এটা আল্লাহর বিধান ভাই, আমি তো বলতে পারবো না যে অমুক দিনে বাচ্চা হবে।
জি মিঠু ভাই মোটামুটি এখন এক মাসের মতো সময় আছে মাশাআল্লাহ।
জি জি জি, মনে করেন এক মাস।
আচ্ছা দাম কেমন রাখছেন ভাই গাভীটা?
এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি হ্যাঁ, প্রত্যেকটা গরুতে সীমিত সীমিত লাভে গরু বেচবো, সীমিত আলোচনার মাধ্যমে গরু বিক্রি করবো।
দাম দরের সুযোগ আছে ভাই? জি আচ্ছা, প্রত্যেকটা গাভীতে সীমিত আলোচনা, দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ জি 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 জি,
তো যেই যেখান থেকে আসুক মিঠু ভাই দাম দর করবে, দেখবে, শুনবে, যাচাই করবে, আপনাকে নিতে পারবে।
আমার কথায় তো আর কেউ নিবে না, আমার কথায় কেউ নিবে?
জি ভাই জি। না ভাই
যে কাস্টমার বেশি দাম করে তো নিবে।
অবশ্যই।
প্রত্যেকটা গরু যেভাবে আমি দুধের কথা বলেছি, দুধগুলো মিলাই নেবেন।
জি জি জি
যদি দুধ হয়তো আবহাওয়ার খাতিরে খাবার কম বেশি অনেক সময় হয়, এক কেজি হাফ কেজি কম বেশি হতে পারে এর মাধ্যমে, কিন্তু এক্সেস কোনো যদি বলি যে পঁচিশ লিটার বলেছি, আপনি আমার বাসায় এসে আঠারো পান, আপনি যা বাসা যা খরচ সমস্ত খরচ আমি বহন করবো।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা মিঠু ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আমি প্রতিবেদন অর্ডার করলাম।
ভাই সর্বশেষ আট নাম্বার সিরিয়ালে একটা লাল সাদা কালো রঙের গাভী নিয়ে আসেন, পাকড়া সাইজের, কি জাতের গাভীটা ভাই?
জি, এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি জি, এটা দুই দাঁত।
দাঁত বয়সটা কেমন ভাই গাভীটার? দুই দাঁত।
জি, বকনা গাভী প্রথম বাচ্চা দিবে।
একদমই বকনা গাভী, প্রথম বাচ্চা দিবে বকনা গাভী, রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি, খুব শান্তশিষ্ট গাভী, রিড ফেজিয়াম।
উলান পালান তো এটারও ভাই রস।
এ খুব জায়গা ভাই, রস মস মনে করে দেখেন লবাট, বুঝছেন, খুব জায়গায় দেখেন, দেখছেন, এই দেখেন লবাট, আর চারটা বান দেখেন সবজি কলার মতো চার জায়গা স্কোয়ার।
জি জি জি, চারটা পাট চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি,
আচ্ছা মিঠু ভাই, এটা থেকে কত নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা দিবে।
সময় এটা কতদিন আছে ভাই?
এটার সময় এখনো মনে করেন বিশ বাইশ দিন সময় আছে।
বিশ থেকে বাইশ দিন।
জি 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 জি, কেবল ছাড়তেছে।
উলান পালান তো ভালোই আসছে ভাই। আচ্ছা বাড়ির
এটা রেড ফ্রিজিয়ান গরু মনে হয় বাচ্চা দেওয়ার দুই দিন আগে উলান ছেড়ে দেয়।
জি ভাই ছেড়ে দেয়।
জি জি, মুন্ডি গরু আর এই রেড ফ্রিজিয়ান, আমি যতগুলা প্যাক ডেট পাইছি অতগুলা গরু দেখছি যে বাচ্চা দেওয়ার দুই থেকে তিন দিন আগে উলান উলান একদম দুধ ছাড়ে দেয়।
আচ্ছা এখন দর্শকরা বুঝতে হুম হুম জি। আচ্ছা বাচ্চা দেওয়ার সময় এখন কতদিন আছে মিঠু ভাই এটা?
এটা মনে করেন এখনো পঁচিশ দিন, দরকার বাইশ পঁচিশ দিন, জি এমনই আছে।
পঁচিশ দিনের সময় আছে।
হ্যাঁ জি, এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এগুলোটার দাম কেমন রাখছেন ভাই? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে বিক্রি করব।
সুযোগ সুবিধা দাম দরে আছে। আচ্ছা মোটামুটি আজকে আট পিসই দেখাবেন।
না, গরু তো অনেকগুলাই আছে, আপনি দেখছেন যে আমার তিনটা খামারে গরু লোড।
জি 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 না ভাই তিন না, খামার কিন্তু আপনার বাড়ির ভিতর দুইটা, আর এক জায়গায় আরো একটা আছে, তিনটা খামার, তিনটা খামার ভর্তি গরু।
না মিথ্যা কথা বললাম না, না সত্য কথা বললাম, আমার খামারে গরু আছে কিনা? হ্যাঁ, ওই যে একটা পিছে আছে আমার, হ্যাঁ তিনটা। জি, যে গরুগুলা বায়না করা আছে ওগুলো আমি আলাদা খামারে রাখি।
আচ্ছা হুম হুম হুম
এই যেগুলো যা দেখছেন এখানে নয় আটটা নয়টা গরু, এগুলো সব বুকিং করা।
বুকিং করা।
প্রবাসী ভাইরা নিচে, চাকরিজীবী ভাইরা নিয়ে বুকিং করে রাখছে। এগুলো আপনার আজকে শনিবার, ব্যাংক বন্ধ, শুক্র শনি, আপনি মনে করেন যে রোববার সোমবারের মধ্যে এই গরুগুলা উঠে যাবে।
জি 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 চলে যাবে সোমবার মঙ্গলবার তো।
হ্যাঁ, আর যে এই এই খামার যেগুলো আছে এগুলো রেস্ট পায় নাই, রেস্ট পায় নাই, রেস্ট পাইলে পরে প্রতি প্রতি সপ্তাহে আবার দিব।
জি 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 আচ্ছা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন।
প্রবাসী ভাইদের উদ্দেশ্য আর কি বলবো ভাই, আপনারা আমার কথা যে আপনাদের কষ্টের পয়সা যে যেখান থেকে গাভী কিনবেন কোনো ফার্মালার মিষ্টি কথা শুনবেন না।
জি
আর এখন তো আগের মতো ব্যবসায়িক নেই, আমরা পুরাতন ব্যবসায়িক, আমরা অনেক লস লাভ খাইও কিন্তু আমরা আমরা খামার টিকে রাখছি।
অবশ্যই। জি ভাই জি ঠিকই আছেন। হুম
কিছু মানুষ আছে দেখেন হাটের প্রতিবেদন করে, হাটে যে এই যে দেখছেন যে আমি যেমন ডুগা বানাইছি না যে প্রতিবেদন করার জন্য, গরু বাঁধার জন্য, হ্যাঁ এমন কিন্তু হাটে এমন বাস বাঁধা থাকে, ব্যাপারীরা গরু কিনে রাখে, আমার মতন মক্কেল যায় সারে গরু প্রতিবেদন দেয়, কিন্তু তো গরু না, গরু তো একটা ব্যাপারী কিনে বাঁধে রাখছে।
অবশ্যই রাইট। হ্যাঁ হ্যাঁ জি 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 জি
কিন্তু একটা গরু কিনা যদি এই গরুটা যদি মনে করেন যে কিনা আছে আড়াই লক্ষ টাকা, ওই ওই ভাই দাম চাবে কত জানেন?
জি জি জি
এক লাখ আশি হাজার টাকা, এক লাখ সত্তর আশি হাজার টাকা দাম চাবে।
এক লক্ষ আশি হাজার। জি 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 রাইট।
ওই যে ওরাই কিন্তু বায়না মারে দেয়। আপনারা রাত বারোটা দশটার দিকে, রাত একটার দিকে আপনারা ভিডিও কলে গরু দেখতে চাবেন, দেখবেন।
এক্ষেত্রে দর্শকরা যাচাই করে নেবে গরুগুলো মিঠু ভাই।
জি জি জি, না এই যে আমার গরুগুলো যে যে টাকা দিয়ে কিনা, আমার তো দশ হাজার লাভ হলে বিক্রি করবো, পাঁচ হাজার লাভ হলে বিক্রি, তার কিন্তু বিক্রি করবো না।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আর আমাদের আপনারা বায়না দিবেন, আমার বাড়িটা দেখান, ক্যামেরা দিয়ে দেখান, আমার খামার বাড়িটা কিন্তু বাড়ির মধ্যেই।
অবশ্যই আপনার বাসা। জি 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 না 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 না
হ্যাঁ, না এগুলো ডুপ্লিকেট কথা বললাম। আর যারা ওই যে হাটের প্রতিবেদন করে পাঁচ হাজার দশ হাজার বায়না দিবেন, গরু নিতে আসবেন, ভাই গরু তো সব বিক্রি হয়ে গেছে। কিরে সাতটা আটটা দিয়ে গরু প্রতিবেদন দিলে এক রাতে বেশি হয়ে গেছে।
কখনোই না।
যার যার গরু শেষে যে কোনো ব্যাপারে গরু তারা বাড়ি দিয়ে চলে গেছে, কিন্তু ও তো যে প্রতিবেদন দিল খালি বায়না ধরে টাকা খাবে।
আচ্ছা
কিন্তু হাটের প্রতিবেদনে আপনারা গরু কিনবেন না, ঠিক আছে?
প্রবাসী ভাইরা বেশি ঠকতেছে এই জন্য।
আরো বেশি মানুষ ঠকতেছে, বায়না দিচ্ছে, অনেক লোক বলে ভাই আমাকে বায়না দিচ্ছি টাকা মারি দিছে।
জি জি
এই কথাগুলো না শুনে সরাসরি খামার দেখবেন যে কার খামার, প্রতি সপ্তাহে কয়টা প্রতিবেদন দেয়, মাসের মধ্যে কয়টা প্রতিবেদন দেয়,
জি জি দেখে শুনে নিলে কখনো
দেখে শুনে নেবেন, তাহলে আর ঠকবেন না। আর আপনারা যাকে বায়না দিবেন, আপনাদের অনুরোধ লাগে, প্রবাসী ভাই হোক আর এমনি ভাই হন, অনুরোধ লাগে যাকে বায়না দিবেন, অনুরোধ করতেছি আইডেন্টি ফটোকপি নিয়ে নেবেন, খামারওয়ালা আইডেন্টি ফটোকপি নেবেন, তাহলে আপনি বায়নাটা হারাবেন না।
জি
আর যে গরু বায়না দিবেন ওই গরু আগে দেখবেন ভিডিও কলে আপনি খামারে আছে কিনা।
আছে কি না?
আমার আমি যে বায়না নেবো এই গরুটা আমাকে যে দিবেন, আপনি দেখবেন যে মিঠু ভাই ওই গরুটা আমাকে খামারে দেখান।
জি জি
যদি খামারে গরু দেখাতে পারে বায়না দিবেন, যদি দেখাতে না পারে কাউকে বায়না দিবেন না।
আচ্ছা,
আমি আর কিছু বলবো না, যে যেখানে থাকবেন সুস্থ শরীর থাকবেন, যদি কোনো ভুল টুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।